বিগত সতেরো বছরে সাতক্ষীরা জেলায় উল্লেখযোগ্য কোনো উন্নয়ন প্রকল্প না নেয়ায় বৈষম্যের প্রতিবাদ এবং ন্যায্য অধিকার আদায়ের দাবিতে ঢাকা নাগরিক সমাবেশ করেছে জেলাবাসী। রবিবার সকালে সাতক্ষীরা উন্নয়ন সমন্বয় ফোরামের আয়োজনে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউয়ে ওই সমাবেশ হয়। সাতক্ষীরায় অবকাঠামো উন্নয়ন প্রকল্প প্রণয়ন, বাস্তবায়ন, দেশের রেল নেটওয়ার্কে যুক্ত করা, সুন্দরবন ঘিরে টেকসই ইকো ট্যুরিজম গড়ে তোলা, উপকূলীয় এলাকায় টেকসই বাঁধ নির্মাণ, পূর্ণাঙ্গ আন্তর্জাতিক স্থলবন্দর বাস্তবায়ন আর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বেশ কিছু দাবি জানান বক্তারা। সাতক্ষীরা উন্নয়ন সমন্বয় ফোরামের সভাপতি ইকবাল মাসুদের সঞ্চালনায় নাগরিক সমাবেশে বক্তব্য রাখেন ঢাকাস্থ সাতক্ষীরা জেলা সমিতির সভাপতি প্রকৌশলী আবুল কাশেম ও সাতক্ষীরা জেলা সমিতির উপদেষ্টা অ্যাডভোকেট ইয়ারুল ইসলাম সহ অনেকে।
আমরা যে দাবিগুলো জানাচ্ছি তার মধ্যে অন্যতম দাবি হচ্ছে সরকারের যে অবকাঠামো উন্নয়ন, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প আছে, সেই প্রকল্পের সাথে সাতক্ষীরা জেলাকে অন্তর্ভুক্ত করা। একমাত্র জেলা সাতক্ষীরা যেটা সড়ক পথে আপনার সুন্দরবন ভ্রমণ করার সুযোগ আছে, অন্য যে জেলাগুলোতে যেতে গেলে আপনাকে নদী পথে যেতে হবে। তো এখানে যদি আমরা রাস্তাঘাট উন্নয়ন করি, ইকোট্যুরিজম যদি আমরা শুরু করতে পারি, তাহলে অবশ্যই আমরা মনে করি যে সাতক্ষীরা জেলার মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়ন হবে। তো প্রক্রিয়াগতভাবে আমরা জেলা প্রশাসকের সাথে দাবি জানিয়েছি, আমরা মন্ত্রণালয়ের দাবি জানিয়েছি, কিন্তু অতীতেও জানিয়েছি, কিন্তু সেটা কর্ণকুহারে পৌঁছায়নি সরকারের।